আসসালামু আলাইকুম। আজকে একটা ওষুধের নাম বলবো যা Fluclox DS দুইশো পঁচিশ, যার মূল্য একশো পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা একশো মিল। এটা প্রথমে ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন এবং এগারো চামচ ফুটানো ঠান্ডা পানি মিক্স করবেন, তারপর ঝাঁকিয়ে খাওয়াবেন একে থেকে তিনবার। এটা হলে গিয়া বাচ্চাদের জন্য, যেমন ঘাও, পেঁচড়া, ইনফেকশন এবং কাটা ঘাও এর জন্য এটা খুব ভালো একটা ওষুধ। দয়া করে সবাই এই ওষুধগুলো বাচ্চাদেরকে খাওয়াবেন এবং ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন এবং গিয়া ভিডিওটা দেখবেন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন।